আমাদের এই মাদ্রাসায় এতিম, গরিব, অসহায় যারা টাকার অভাবে প্রাইভেট এবং ভালো কোনো মাদ্রাসায় পড়াতে পারছে না তাদের জন্য এই মাদ্রাসাটা বেস্ট মাদ্রাসা। অর্থাৎ আমাদের মাদ্রাসা হচ্ছে কারি আবু রায়হানের মাদ্রাসা। ভিআইপিতে যেমন খাবার দাবার এবং থাকার ব্যবস্থা, আমাদের নর্মালি তেমনই থাকা এবং খাওয়ার ব্যবস্থা। না দেখলে আপনি বুঝতে পারবেন না, আগে ভিডিওটি দেখুন তারপরে বুঝতে পারবেন। এবং যে মাঠটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদ্রাসার মাঠ। এটা ছাত্ররা বিকেলে খেলাধুলা করে শরীর চর্চার জন্য এই মাঠটা রাখা হয়েছে। আমাদের কিন্ডারগার্টেনের প্রতিটি ক্লাসরুম আপনাদেরকে দেখাবো। আমাদের প্রতিটি ছাত্রের জন্য সিঙ্গেল খাটের ব্যবস্থা আছে, ল্যাপ তোষকের ব্যবস্থা আছে এবং ছাত্রদের খাওয়ার জন্য এক্সট্রা রুম আছে এবং মাদ্রাসা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং থাকার জন্য এক্সট্রা রুম এবং পড়ালেখার জন্য ক্লাসের জন্য এক্সট্রা রুম। আন্তর্জাতিক হেফজুল কোরআন হাফেজের দ্বারা পরিচালিত হেফজ বিভাগ। হেফজ বিভাগের পাশাপাশি নাজেরা বিভাগ আছে এবং নুরানি বিভাগ ফাইভ পর্যন্ত এবং আরবি পাশাপাশি বাংলার জন্য কিন্ডার গার্ডেনের পেলে থেকে ফাইভ পর্যন্ত রাখা হয়েছে। আপনাদের সন্তানকে যদি সুশিক্ষা শিক্ষিত করতে চান আজই যোগাযোগ করুন। ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে এবং স্ক্রিনের উপর দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের ছাত্রদের থাকার বেড, যেটা আপনাদেরকে বলেছিলাম যে ভিআইপি ব্যবস্থা গরিব, এতিম, অসহায় ছাত্রদের জন্য। তারা এই ভিআইপি ব্যবস্থার ভিতরে থাকতে পারেন, কোনো সমস্যা নাই। আমাদের এখানে ঘুমানোর জন্য দুইটা রুম, আর একটা রুম আপনাদেরকে দেখাবো যেটা আপনারা এখনই যোগাযোগ করতে পারবেন এবং এরপরে কিন্তু সিট আপনারা খালি পাবেন না। এটা হচ্ছে ঘুমানোর বেড। এটা মাদ্রাসার তরফ থেকে প্রতিটি ছাত্রের জন্য সিঙ্গেল একটা খাট, ল্যাপ এবং তোষক এবং ছাত্রদের বিছনা, বালিশ সমস্ত কিছু দেওয়া হয়। এখন আপনাদের ক্লাসরুমটা আপনাদের দেখাবো, যেটা আমাদের হেফজখানার যে ক্লাসরুমটা, এটা হচ্ছে হেফজখানার ক্লাসরুমটা। আর যে নাজেরা বিভাগের যে ক্লাসরুমটা রয়েছে, নাজেরা বিভাগ এখন ছুটি হয়ে গিয়েছে, সেই জন্য ক্লাসরুমটা দেখাতে পাচ্ছেন। এটা হেফজখানার ক্লাসরুমটা এবং ছোট ছোট বাচ্চারা পড়ালেখা করতেছে। আমাদের প্রতিটি রুমে অর্থাৎ প্রতিটি ক্লাসরুমে কিন্তু ভিআইপি ব্যবস্থা এবং সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। আমাদের ছাত্রদের জন্য যেটা তারা বাহিরে যাবে অর্থাৎ অজু ইস্তেন্দা করবে সেজন্য যে ব্যবস্থাটা রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এটা হচ্ছে আমাদের ছাত্রদের জন্য গোসল এবং বাথরুম পেশাবখানা যেটা রয়েছে সেটা হচ্ছে এটা। এটা আমাদের প্রতিটি ছাত্রের জন্য আলাদা আলাদা করে এটা সংরক্ষণ করে রাখা এবং এইটা ক্লিন করার জন্য, মাদ্রাসা ক্লিন করার জন্য আলাদা একজন স্টাফ রাখা হয়েছে, তারা ক্লিন করতে থাকে। এবং পুরো মাদ্রাসা আপনাদেরকে আর এক নজর দেখাবো। এটা হচ্ছে আমাদের যারা আবাসিক ক্লাসরুমগুলো সেগুলো, কিন্তু কিন্ডার গার্ডেন যেগুলো এখানে আবাসিক ছাত্র পড়ে, অনাবাসিক পড়ে, তারা এই যে বাহিরের রুমগুলো। এবং ছাত্রদের বিকেলে শরীর চর্চার জন্য, খেলার জন্য আমাদের সুন্দর মাদ্রাসার সামনে একটা মাঠ আছে, এটা মালিকানা অর্থাৎ মাদ্রাসারই মাঠ। আপনারা যদি আপনার সন্তানকে সুশিক্ষা শিক্ষিত করতে চান, বাংলা অঙ্ক ইংরেজিও শিক্ষা করার যোগ্যতা অর্জন করতে চান, তাহলে আজই যোগাযোগ করুন এবং পরবর্তী যোগাযোগ করলে সিট নাও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন।